অনেক সময় আমরা চিন্তা করি যে আমরা ফেসবুক চালাচ্ছি, ফেসবুক চালাতে চালাতে ইউটিউব থেকে যদি কোনো গান বা সুরা বা কোনো কিছু যদি শিখতে শুনতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। বা হোয়াটসঅ্যাপ চালাচ্ছি, হোয়াটসঅ্যাপ চালাতে চালাতে কখনো যদি মনে করেন যে ইউটিউবের গান বা যে কোনো কিছু শুনতে পারতাম। এটা মূলত আমরা করতাম আগে যে কোনো থার্ড পার্টি অ্যাপ দিয়ে। আপনি চাইলে আপনার মোবাইলের কোনো রকম থার্ড পার্টি বা কোনো অ্যাপ ছাড়াই আপনার ইউটিউব থেকে চাইলে যে আপনি আপনার মোবাইলের যে হোম স্ক্রিন আছে, হোম স্ক্রিনের মধ্যে এরকম আপনি প্লে করতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারেন। এর মাঝে আপনি ফেসবুক চালাতে পারেন, আপনি ইউটিউব চালাতে, আপনি যে ফেসবুক চালাতে পারেন, আপনি টেলিগ্রাম চালাতে পারেন, আপনার যেসব অ্যাপস আছে আপনি কিন্তু এর মাঝে চালাতে পারবেন। সেটা কীভাবে চালাবেন আপনি চালাবেন সেটা আমরা আমাদের এই ভিডিওটিতে দেখা করবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা আমাদের যে ইউটিউবটি রয়েছে, আমাদের যে ইউটিউব, আমাদের আপনার ফোনের মধ্যে যে ইউটিউবটি আছে, এই ইউটিউবে আপনাকে চলে যেতে হবে। কীভাবে চেপে ধরে রাখতে হবে, চেপে ধরলে দেখবেন যে এই জায়গাতে লেখা আছে, দেখেন অ্যাপ ইনফো নামে যে অপশনটি আছে, এই অ্যাপ অ্যাপ ইনফো নামে অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে নামতে হবে। নিচে নামার পর এই যে এখানে লেখা লেখা দেখতেছেন picture in picture, picture in picture, এখানে যে এখানে অ্যালাউ করে দিতে হবে আপনাকে, এইখানটা অ্যালাউ করে দিতে হবে পিকচার ইন পিকচারে। আপনাকে এটা অ্যালাউ না করে দিলে কিন্তু হবে না, সেটা আপনাকে পিকচার ইন পিকচারে অ্যালাউ করে দিতে হবে। কিংবা আপনার পিকচারে কিন্তু ফুল স্ক্রিনে লেখা থাকতে পারে, সেটা আপনাকে এটা অ্যালাউ করে দিতে হবে। এরপর এটা কেটে দিতে হবে। এখন আপনাকে আবার ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর আপনাকে এখন একটু ছোট কাজ করতে হবে। মনে করেন আপনি কোন ভিডিওটি ছোট আকার দেখতে যাচ্ছেন, আমরা মনে করেন যে আমাদের ভিডিওটি আমরা ছোট আকার দেখতে চাচ্ছি, এর জন্য আমাদের প্রথমে ভিডিওতে আসবো। ভিডিওতে আসার পর যে শেয়ার নামে যে অপশনটি দেখতেছেন, এই শেয়ার নামে অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু আসবেন এই সাইডে, আসার পর এখানে মোর নামে যে অপশনটি রয়েছে, মোর, ও মোর নামে যে অপশনটি রয়েছে, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে যেতে হবে যে আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমাদের ফোনে যেতে হবে, যেমন আমরা ক্রোম ব্রাউজার চালাই, সেজন্য আমাদের ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর আসতে হবে। এখানে আসার পরে যে আপনার যে উপরে যে থ্রি ডট আছে, এখানে একটা ক্লিক করতে হবে।
আমরা যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি, আমরা সচরাচর
ভিডিওটা অফ করে দিই। আমাদের যে থ্রি ডটটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে।
সবচেয়ে বেশি ব্যবহার করি ক্যাপকাট।
ক্লিক করার পর আপনাকে যেখানে যে লেখা আছে দেখেন যে ডেস্কটপ মোড, এই ডেস্কটপ মোডটা চালু করে দিতে হবে। এখানে যে টিক চিহ্ন একটা দিতে হবে, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিলে কিন্তু কাজ শেষ। এরপর আপনি সর্বপ্রথম আমরা এই হোম স্ক্রিনে ক্লিক করবো। এই হোম স্ক্রিন দেখেন আপনি যে হোম স্ক্রিন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার গানটা কিন্তু, তারপর এই জায়গাতে আমরা এখানে ক্লিক করব।